আজকের লেটেস্ট আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলেই বুঝতে পারবেন। আপনারা জানেন প্রত্যেক জেলার লিস্ট ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে এবং কিছু সংখ্যক জেলা বাকি রয়েছে, তা কিন্তু খুব শীঘ্রই হয়ে যাবে। যেমন দেখুন, হাওড়া জেলার অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশন ফর বাংলার বাড়ি স্কিম হাওড়া ডিস্ট্রিক্টের জন্য। এছাড়াও প্রত্যেক ব্লক ভিত্তিক কিন্তু লিস্ট প্রকাশিত হয়ে গেছে প্রত্যেক জেলার অফিসিয়াল বা ডিএম এর ওয়েবসাইটে। আপনারা জানেন ইতিমধ্যেই নদিয়া জেলারও লিস্ট প্রকাশিত করা হয়েছে তিনটা ফেজে, first, second, third provisional list. আপনাদের মনে একটা অনেকেরই ডাউট রয়েছে এই প্রকল্পকে নিয়ে, যে এই প্রকল্পে বর্তমানে যা লিস্ট দেওয়া হয়েছে তা কিন্তু ফাইনাল লেখা নেই। দেখেছেন আপনারা, ফাইনাল লেখা নেই। যে লিস্টে প্রভিশনাল লেখা আছে এর মানে কি এবং ফাইনালটাই বা আপনাদের কবে দেবে? আপনারা জানেন বীরভূম জেলা থেকে শুরু করে নদিয়া জেলা, হুগলি জেলা, মালদা জেলা, মুর্শিদাবাদ জেলা এবং উত্তর দিনাজপুরের বিভিন্ন সাইডে যে সমস্ত উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলার লিস্ট প্রকাশিত হয়ে গেছে। মুর্শিদাবাদ জেলার অফিসিয়াল ওয়েবসাইটে যদি আসেন সেক্ষেত্রেও দেখতে পাচ্ছেন আমাদের লিস্ট কিন্তু চলে এসেছে। এবার কথা হচ্ছে এটা কি, কেন লিস্ট আসলো, এবং এখানে কিন্তু তিন রকম এলিজিবল, ইনএলিজিবল, ইনঅ্যাক্টিভ, তিন রকম লিস্ট দেখা যাচ্ছে। আপনাদের দরকার তো Final list, কিন্তু ফাইনাল কোথাও কিন্তু দেখতে পাবেন না এই ওয়েবসাইটে। বিস্তারিতভাবে আপনাকে জানাবো যাদের বাড়ির লিস্টে নাম আসেনি কী করবেন এবং যাদের এসেছে তারাই বা কী করবেন, এই সংক্রান্ত আপডেটসটা অবশ্যই জানতে পারবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। এর জন্য আপনাদের কিছুটা মিনিট সময় দিতে হবে, তারপরে ক্লিয়ার বুঝতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত বলছি, কন্টিনিউ করুন, তাহলেই কিন্তু আপনি একের পর এক পার্টটা বুঝতে পারবেন। ফার্স্ট হচ্ছে এটা কোন লিস্ট, ফাইনাল কেন লেখা নেই লিস্টে? রাজ্য সরকার তো পারতো বা ওয়েবসাইটগুলো তো পারতো ফাইনাল লিখতে, কেন ফাইনাল লিখে নেই? প্রথম কথা হচ্ছে আপনার সার্ভে করে গেছে, আপনার পাশের বাড়ির অন্যজনের সার্ভে করে গেছে, ঠিক আছে। এবার আপনার ধরুন এক নম্বর আপনি, দুই নম্বর অন্যজন, আপনার লিস্টে নাম চলে এসেছে, দুই নম্বরের আসেনি, কিন্তু দুই নম্বরের যোগ্য, আপনিও যোগ্য, কী করবেন? এবার এই লিস্টটা দেওয়া হয়েছে অস্থায়ী, প্রভিশনাল মানেই হচ্ছে অস্থায়ী। অস্থায়ী মানে বুঝতে পারছেন এটা কিন্তু সম্ভাব্য না, মানে টেন্টেটিভ বলতে পারেননি, কারণটা হচ্ছে এটা সম্ভাব্য না, এটা হচ্ছে একদম অস্থায়ী লিস্ট, এটাই এটাকে অস্থায়ী বলা হয়েছে। এবার শুনুন বিশদে জানতে, ভিডিও শেষ পর্যন্ত প্রথমে বললাম কন্টিনিউ করুন। প্রথম কথা হচ্ছে এক নম্বর তো যোগ্য, দুই নম্বরও যোগ্য, এক নম্বর বাড়ি পাচ্ছে, দুই নম্বর পাচ্ছে না। এবার এই লিস্টে যদি দুই নম্বরের নাম যদি অযোগ্য লিস্টে থাকে বা ইনএলিজিবল লিস্টে থাকে, সেক্ষেত্রে দুই নম্বর যোগ্য যদি হয় তিন তারিখের মধ্যে, অর্থাৎ ডিসেম্বরের তিন তারিখের মধ্যে তাকে কিন্তু বিডিও অফিসে যেতে হবে। এবং আপনারা জানেন যদি কোনো অযোগ্য ব্যক্তির এই যোগ্য লিস্টে নাম কনভার্ট করতে হয়, সেক্ষেত্রে বিডিওর কাছে প্রথমে আগে লিখিত অভিযোগ জমা দিতে হবে বা অভিযোগ জমা দিতে হবে। বিডিও সেটাকে খতিয়ে দেখে যদি যোগ্য হয় সেক্ষেত্রে কিন্তু ইনএলিজিবল থেকে এলিজিবল লিস্টে কিন্তু আপনার নাম নিয়ে চলে আসবে। এবার সেই জন্য এই লিস্টের নাম রাখা হয়েছে অস্থায়ী। মানে ধরুন ফাইনাল মানে কি, ফাইনাল হচ্ছে একদম একদম পুরো ফাইনাল, তা থেকে পরিবর্তন হবে না, কাটা যারা কিছুই হবে না। কিন্তু এই লিস্ট বলা হয়েছে অস্থায়ী, মানে কারো নাম হয়তো কাটবে, কারো নাম হয়তো এ আবার এতে আসবে, এই জন্য এটা লিস্টকে প্রভিশনাল বলা হয়েছে। আপনারা দেখতে পাবেন প্রত্যেক জায়গায় প্রভিশনাল লেখা রয়েছে। এবার বলবেন Final list কবে আসবে? দেখুন যেটা যোগ্যদের লিস্ট চলে এসেছে এটা মানে যোগ্য, এলিজিবল। এবার যোগ্য থেকে কেউ অযোগ্য প্রমাণিত হলে নিশ্চয়ই লিস্ট থেকে নাম কাটা যাবে, এবং অযোগ্য থেকে অর্থাৎ ইনএলিজিবল থেকে যদি কোনো নাম কাটা যায় সেক্ষেত্রে কিন্তু ইলিজিবলে যদি আসে সেক্ষেত্রে লিস্টটা কিন্তু কাটছিট করতে হবে বলে এর নাম হচ্ছে প্রভিশনাল। এবার Final list কিন্তু এটাই, এক হিসেবে Final list এটাই। কীভাবে? এই লিস্টে যাদের নাম রয়েছে তারা তো বাড়ি পাচ্ছেন, যাদের অযোগ্যতে নাম রয়েছে বা নিষ্ক্রিয়তে তারা কিন্তু বাড়ির যদি যোগ্য হয় তার জন্য আবেদন করতে পারছেন। এবং সেক্ষেত্রে যেটা আমরা লিস্ট দেখে বলছি, যোগ্য লিস্টটা কিন্তু আপডেট করাতে হবে, ভালো করে বুঝুন, যোগ্য লিস্টটা আপডেট অবশ্যই করাতে হবে। নতুন কেউ যদি নাম ঢুকে সেক্ষেত্রে এই জন্যই এই নাম রাখা হয়েছে প্রভিশনাল বা সম্ভাব্য অস্থায়ী। এবার এই লিস্টটা থেকে যখন তিন তারিখের পরে পুরো কমপ্লেন রিসিভ হয়ে যাবে এবং কমপ্লেনের রেজুলেশন চলে আসবে, তার আগে পনেরো তারিখের আগে অবশ্যই কিন্তু একটা Final list দিয়ে দেবে এবং সেই ফাইনাল থেকে কোনো নাম অ্যাড করাও যাবে না, কোনো নাম কাটাও যাবে না। ক্লিয়ার বুঝতে পারছেন আপনারা? এবার যাদের যোগ্যতা নাম রয়েছে বর্তমানে তারা বাড়ি কিন্তু পাচ্ছেন এই এতে এই আপনার এই লিস্ট অনুযায়ী। এবার তারা কিন্তু বাড়ি পাচ্ছেন, মানে তাদের জন্য এটাই Final list. এবার যদি কোনো কারণে তার বাড়ি অযোগ্য হয় এবং তার নাম বিডিও কেটে দেয়, তার জন্য সে কিন্তু বাদ চলে গেল। এইবার বাদ তো নাম, এবার লিস্ট থেকে তো নাম বাদ দিতে হবে, তো সেটা যদি আমরা ডিরেক্টলি ফাইনাল বলে দিই তারপরে নাম বাদ দিই, সেক্ষেত্রে সেটা Final list হলো না বলে এটা অস্থায়ী। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি ক্লিয়ারভাবে। ইতিমধ্যেই প্রত্যেক জেলাভিত্তিক লিস্ট চলে এসেছে, যে সমস্ত জেলায় লিস্ট আসেনি সে সমস্ত জেলায় খুব শীঘ্রই চলে আসবে। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, উত্তর দিনাজপুর চলে এসেছে, জলপাইগুড়ির লিস্ট চলে এসেছে। এছাড়াও আরও বিভিন্ন জেলা যেমন রয়েছে যেগুলো নাম নিচ্ছে না, অবশ্যই কিন্তু আপনাদেরও লিস্ট এসেছে। শুধুমাত্র পুরুলিয়া বাকি রয়েছে, আরও কিন্তু কয়েকটা বাকি রয়েছে পূর্ব মেদিনীপুর জেলাতে, তাছাড়াও কয়েকটা বাকি আছে এবং নদিয়া জেলার লিস্ট চলে এসেছে, হাওড়া জেলা, হুগলি জেলা সব কিন্তু চলে এসেছে। বীরভূম জেলাতেও লিস্ট পাবলিশ হয়ে গেছে। অবশ্যই বীরভূম জেলার এখানে দেখতে পাবেন, এই যে ফার্স্টে নিউ অপশানে রয়েছে এখানে লিস্ট। ক্লিয়ার বুঝতে পারছেন? এই লিস্টে যাদের নাম রয়েছে কোনো এ টেনশন করবেন না। যাদের যোগ্যতা নাম রয়েছে তারা যোগ্য, যাদের ধরুন যোগ্য হয়েও অযোগ্যতে নাম চলে গেছে তারা অবশ্যই তিন তারিখের মধ্যে আপনার বিডিওর কাছে লিখিত অভিযোগ এবং ডিরেক্টলি তার অর্থাৎ তিনার কাছে অভিযোগ জানান, তারপরেই আপনার শীঘ্রই সব কিছু হয়ে যাবে। আচ্ছা, আপনারা এবার বলবেন যে আমাদের কাছে আপডেটস কোথা থেকে আসলো, তিন তারিখের মধ্যে যোগাযোগ করতে হবে, সেটাও একটা দেখে নিন। তিন তারিখের মধ্যে যোগাযোগ করবার জন্য আমরা অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, Murshidabad dot gov dot in official ওয়েবসাইটে। মুর্শিদাবাদের ওয়েবসাইটে বলা হয়েছে মেনশন করে, ক্লিয়ার দেখুন, আমরা মুর্শিদাবাদের আগে লিস্টটা বের করে দিই, তারপরে আপনাকে দেখাচ্ছি। তিন তারিখের মধ্যে মধ্যে যোগাযোগ করতে হবে। এবার একজন প্রশ্ন করেছিলেন যে তিন তারিখের পরে যদি লিস্ট দেয় পুরুলিয়া জেলাতে, মানে পুরুলিয়া জেলা এখনও লিস্ট দেয়নি, কোচবিহার জেলাতেও লিস্ট মনে হয় পাবলিশ হয়নি, যাই হোক আমার পুরুলিয়া জেলাটা দেখা আছে, সেটাতে এখনও পর্যন্ত কিন্তু লিস্ট দেয়নি। তো পুরুলিয়া জেলাতে যেহেতু লিস্ট দেয়নি, সেক্ষেত্রে যদি তিন তারিখের পরে লিস্ট দেয় তাহলে তিন তারিখের পরে কি কমপ্লেন করা যাবে? দেখুন, যে সমস্ত জেলাতে উপনির্বাচনের কারণে সমীক্ষা দেরি হয়েছিল তাদের এখনও সমীক্ষা চলছে কয়েকটা জেলাতে। তো সেই জন্য যদি তিন তারিখের পরে কোনো লিস্ট পাবলিশ করে তার জন্য একটা এক্সট্রা নোটিফিকেশান অ্যানাউন্সমেন্ট করবেন, দিয়ে বলবেন এত তারিখ পর্যন্ত আপনাদের কমপ্লেনের সময়সীমা বাড়ানো হলো, শুধুমাত্র সেই পার্টিকুলার একটা জেলার জন্য, অর্থাৎ যে জেলায় তিন তারিখের পরে লিস্ট অ্যানাউন্সমেন্ট করবে। এখনও পুরুলিয়া জেলার কিন্তু লিস্ট আমরা এখনও পাইনি, পুরুলিয়া জেলার অফিসিয়াল ওয়েবসাইটে এখনও পর্যন্ত লিস্ট দেয়নি। সেক্ষেত্রে তিন তারিখের পরে যদি পুরুলিয়া জেলায় লিস্ট আসে সেক্ষেত্রে চার তারিখে হয়তো নোটিফিকেশান দেবে বা তিন তারিখ রাত্রে যে আপনাদের জন্য কমপ্লেনের সময়সীমা বাড়ানো হলো, শুধুমাত্র পুরুলিয়া জেলা শাসক অফিসিয়ালি তিনি ওয়েবসাইটে কিন্তু পাবলিশ করবেন নোটিশ। ক্লিয়ার বুঝতে পারছেন? বাকি জেলাগুলোতে যেগুলোতে অলরেডি লিস্ট চলে এসেছে তাদের কিন্তু সময়সীমা তিন তারিখ, তার প্রমাণটা দেখে নিন। আমরা চলে মুর্শিদাবাদ জেলার ক্লিক করলাম, লিস্টে নিচের দিকে চলে আসবেন, সব নিচে সব নিচে ক্লিয়ারলি চলে আসবেন। দেখুন মেনশন কোথায় রয়েছে, সব নিচে চলে আসবেন। দেখুন আমরা নিচে আসছি, সব নিচে মেনশন করা হয়েছে, এখানে দেখুন নিচে বলা হয়েছে, দেখুন claims and objection related to the published provisional list may be submitted to the concerned B D O office latest by তিন এগারো দু হাজার দেখতে পাচ্ছেন চব্বিশ। অর্থাৎ বলা হচ্ছে যে প্রভিশনাল বা অস্থায়ী লিস্ট পাবলিশ করা হয়েছে তার মধ্যে যদি কারো ক্লেম বা অবজেকশন থাকে, সেই রিলেটেড যদি কারো কোয়ারি থাকে বা কোনো কমপ্লেন্টস থাকে, তা সরাসরি কোথায় যেতে হবে? কনসার্ন বিডিওর কাছে কিন্তু পাবলিশ করতে হবে। আপনাদেরকে ক্লিয়ার বলা হয়েছে। কত তারিখের মধ্যে? তিন এগারো তিন বারো দু হাজার চব্বিশ, তিনই ডিসেম্বর অর্থাৎ তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ। ক্লিয়ার বুঝতে পারছেন? কোনো অন্যান্য জায়গায় বলা হচ্ছে ছয় তারিখ, কিন্তু দেখুন অফিসিয়ালি কোনো জায়গায় না লেখা থাকলে সেটাকে বিশ্বাস করা আমার মনে হয় না ঠিক হবে। বর্তমানে দেখুন তিন তারিখ বলে দেওয়া হয়েছে এখানে, তা সত্ত্বেও আমরা কেন ছয় তারিখের জন্য ওয়েট করব? যেহেতু আপনাদের লিস্ট চলে এসছে, যদি কারো ইনএলিজিবল লিস্টে নাম থাকে বা অযোগ্যতে নাম থাকে এবং তিনি যোগ্য হন, তার জন্য সরাসরি আপনি বিডিওর কাছে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ জেলার অফিসিয়াল ওয়েবসাইটে অর্থাৎ জেলাশাসক লিখেই দিয়েছেন তিন তারিখের মধ্যে আপনাদের যারা অযোগ্য রয়েছেন বা নিষ্ক্রিয় রয়েছেন বা যারা যোগ্য রয়েছেন কোন রকম কমপ্লেন করবেন সেটা তিন তারিখের মধ্যে করাতে হবে। ক্লিয়ার এখানে লেখা কি বলা হচ্ছে দেখুন, any claim any claim or objection, clear দেখুন, any claim or objection related to the published list may be submitted at the office of the undersigned within তিন ডিসেম্বর অর্থাৎ তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ ফ্রম এগারোটা থেকে চারটা। এখানে টাইমও মেনশন রয়েছে, অন্যান্য নোটিশে আছে কিনা দেখিনি, আমি এটাতে আপনাকে দেখাচ্ছি যে যদি আপনাদের অ্যানি ক্লেম কোনো কোয়ারি থাকে, কোনো কমপ্লেন থাকে, কোনো অবজেকশন থাকে এই অ্যাগনেস্ট এই লিস্ট নিয়ে, প্রভিশনাল লিস্ট নিয়ে, তার জন্য আপনি যেতে পারবেন তিন বারো দু হাজার চব্বিশে এগারোটা থেকে চারটা পিএমের মধ্যে। এবার এখানে যদি কেউ বলে ছয় তারিখের মধ্যে যেতে পারবেন, দেখুন লিস্ট যদি নোটিফিকেশান না থাকে কিভাবে যাবেন? বর্তমানে আপডেট এটাই রয়েছে, প্রত্যেক জেলার অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশান পাবলিশ করে দিয়েছে, তিন তারিখের মধ্যে আপনারা কমপ্লেন দিতে পারবেন, চার তারিখ গেলে কমপ্লেন রিসিভ করা হবে না। ক্লিয়ার এখানে মেনশন রয়েছে এগারোটা থেকে চারটা, তিন তারিখের মধ্যে যেতে হবে। নোটিশ পাবলিশ হয়েছে সাতাশ তারিখে। এছাড়াও অফিসিয়াল ওয়েবসাইট মুর্শিদাবাদ জেলা দেখতে পাবেন, প্রত্যেক জেলার অফিসিয়াল ওয়েবসাইটে না থাকলেও লিস্ট নোটিশে কিন্তু রয়েছে, প্রত্যেক ব্লকের নোটিশে যাবেন, নোটিশে বক্সে এটা কিন্তু রয়েছে যে তিন তারিখের মধ্যে আপনাদের কমপ্লেন করার সময়সীমা। কেউ ছয় তারিখ বললে অবশ্যই বিশ্বাস করবেন না, অযথা বক্কা কিন্তু এখানে ভুল হচ্ছে, because এখানে কিন্তু লিস্টে পাবলিশ করা হয়েছে বা নোটিফিসে নোটিফিকেশনে বলা হয়েছে যে আপনাদের সময়সীমা তিন তারিখের মধ্যে কমপ্লেন করবার। প্রত্যেক জেলার প্রত্যেক ব্লকের আপনারা নোটিশটা দেখবেন, নোটিশে লেখা রয়েছে এই সময়সীমা। তাছাড়া মুর্শিদাবাদ জেলার অফিসিয়াল ওয়েবসাইটের নিচের দিকে স্ক্রল করলে সবশেষে আপনি দেখতে পাবেন এই লিস্ট সংক্রান্ত বলা হয়েছে তিন তারিখের মধ্যে অভিযোগ জানাতে পারবেন, যেটা অফিসিয়াল ওয়েবসাইট মুর্শিদাবাদেই রয়েছে শুধুমাত্র। ক্লিয়ার বুঝতে পারছেন? ভিডিও আপনাদের সব কিছু আলোচনা করলাম। লিস্টে যাদের নাম রয়েছে এরা বাড়ি পাবেন, কোনো চিন্তাই নেই। যদি কোনো রকম অ্যাগনেস্টে আপনার কমপ্লেন হয় সেক্ষেত্রে সেটাকে খতিয়ে দেখে আপনার নাম বাদ কিংবা নথিভুক্ত করা হবে, মানে যাদের এলিজিবল লিস্ট রয়েছে তাদের ইনএলিজিবল করা যাবে, যাদের ইনএলিজিবল রয়েছে তাদের এলিজিবল করা যাবে, বা যোগ্য থেকে অযোগ্য অযোগ্য থেকে যোগ্য করা যাবে। যদি কোনো যোগ্য ব্যক্তি পাকা বাড়ি থাকে এবং তার লিস্টে নাম রয়েছে, সেটাকেও বাদ দেওয়া যাবে বলেই এটা অস্থায়ী লিস্ট এবং খুব শীঘ্রই পরবর্তীতে পাবলিশ Final list পাবলিশ করা হবে। এটা ফাইনাল করেনি, এজন্য যদি ফাইনাল করে দেয় সেক্ষেত্রে কিন্তু নাম কাটছিট করা যাবে না, ফাইনাল মানে ফাইনাল বলেই এটা অস্থায়ী লিস্ট। ক্লিয়ার বুঝতে পারছেন? ভিডিওতে সমস্ত আপডেটসটা দিলাম। ভিডিও ভালো লাগে লাইক করে অন্য।